আজকের ভিডিওতে আমরা দেখব লিঙ্গ বড় করার কয়েকটু না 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 মানে এক হোগান নাতি পোস্ট করছে, লিঙ্গ দুই ইঞ্চি বড় করব কিভাবে, সঠিক পরামর্শ চাই। এটা কোনো কথা?
ভাই, মনে হয় হালার চ্যাং মাছটা বেশি ছোট।
কি? চলেন দেখি কে কি পরামর্শ দিল। দৈনিক পাঁচ বেলা ডাইনোসর দিয়ে চুষাতে পারলে ছয় থেকে আট ইঞ্চি লম্বা হবে। ইট ঝুলিয়ে রাখুন, কাজ হয়ে যাবে। ঘুম থেকে উঠে বেশি বেশি হ্যান্ডেল মারবেন, দেখবেন আপনার লিঙ্গ মোটা এবং লম্বা হবে খুব তাড়াতাড়ি।
শয়তানের।
রাতে ঘুমানোর সময় দড়ি দিয়ে উপরের দিকে টানা দিয়ে ঘুমাবেন। কামারের কাছে নিয়ে যান, হাতুড়ির বাড়ি পড়লে তিন ইঞ্চি বাড়ার সম্ভাবনা আছে। ঘুমানোর আগে ফ্যানের সাথে টেনে বেঁধে রাখবেন তিন মাস। দুইটা ইট বেঁধে পাঁচ মাইল দৌড়াতে হবে প্রতিদিন। ভাই জুকের তেল মালিশ করুন, নুনু কাঁধে নিয়ে হাঁটতে পারবেন।
ও মোর ময়না গো,
হালাই কি করতাছে?
ও মোর ময়না গো, কার কারণে তুমি একলা, কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা। সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না, ও মোর ময়না গো।
ভাই তুই নিচে হাত দিয়ে দেখতো, তোর নিজের ময়না আছে নাকি?
আমার এই ভিডিও কি দশ মিলিয়ন ভিউ হতো না? হোয়াটসঅ্যাপ বিলাল ভাই কইছে দশ মিলিয়ন ভিউ হইব, আমার এটার মধ্যে কি দশ মিলিয়ন ভিউ হইতো না?
দশ মিলিয়ন ভিউ হইব কিনা তা তো কইতে পারি না, কিন্তু ভাই খেয়াল রাখেন আবার যেন হুগা আগুন না ধরে। মানে ভাই কচ্ছপ বিল্লাল ফেসবুকটার আবর্জনা বানিয়ে ফেলাইছে।
আমরা অনেক কিছু বুঝি,
হ্যাঁ বুঝলাম, তারপর?
বুঝেও না বুঝার ভান করি।
কেন রে বোকাচোদা, বুঝেও না বোঝার বান করবি কেন?
মানুষ ভাবে আমি অবুঝ।
কোন হালাই রে বাইরে অবুঝ মনে করস? আসলে ভাই অবুঝ না, ভাই হইতাছে তাকে সবুজ, মাথায় সেভ কর।
তোমার এই ফুলটার দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা। আমি তোমারে পাঁচশো টাকা দিব, এই ফুলটা ধরো, ধরে এই ফুলটা এখন তুমি খাবা।
কি?
এই ফুলটা তুমি খাবা।
ভাই আমি আপনার এক হাজার টাকা দেবো, আপনি যে মাইক্রোফোন দিয়ে কথা কইতাছেন ওইটা আপনার গোয়া দিয়ে দেন।